হ্যাঁ, সুপ্রিয় আমার দর্শক শ্রোতা, আমি ইউটিউবের লাইভে আসছি একটি জরুরি বিষয় নিয়ে। বিশেষ করে আমরা ছাদ বাগান যারা করি তাদের জন্য এই বিষয়টা অত্যন্ত জরুরি। এই যে দেখুন এখন বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়লে আমাদের ছাদ বাগানিদের কিছু করণীয় আছে। তো আমার ছাদে তো যথেষ্ট ফল ফুল আছে। এই যে দেখেন পেঁপে ধরে আছে, ওই যে পেঁপে পেকে আছে, ওই যে পেঁপে গাছ, এই যে পেয়ারা গাছ, এই যে কলা গাছ, সবই আছে এখানে, ড্রাগন, মালটা, বেগুন সব। আমি এক জরুরি কিছু টিপস দিব আজকে। এই যে মালটা ধরে আছে, কত বড় আকৃতির মালটা, এই যে দেখুন মালটা। তো আমাদের এই ছাদ বাগানে করণীয় হলো, এই যে দেখুন ছাদে একটু একটু পানি জমছে, এই পানিটা জমতে দেওয়া যাবে না। এবং গাছের গোড়ায় কোনো অবস্থায় যেন কোনো গাছের গোড়ায় পানি না জমে। এই দেখেন আমার গাছের গোড়ায় কিন্তু পানি জমে না, এই যে গাছগুলো। কিন্তু এই যে ছোট্ট একটা পাত্র দেওয়া থাকে, যেটার মধ্যে আমি সাধারণত যেটার মধ্যে পানি দিয়ে থাকি, কেননা সরাসরি টবে পানি দিতে গেলে মাটি সরে যায়, তাই ওটার মধ্যে পানি দিই। এবং এটার মধ্যেও যেন বৃষ্টির পানি না জমে খেয়াল রাখতে হবে। এবং কারণ আমাদের বাংলাদেশে এখন ডেঙ্গু, চিকুনগুনিয়া এ ধরনের মারাত্মক ব্যাধি কিন্তু অনেকে আক্রান্ত হচ্ছে। সুতরাং এই ছাদ বাগানীদের একটা বদনাম আছে যে তাদের কারণে নাকি ডেঙ্গু, চিকুনগুনিয়া এসব হয়। কিন্তু আমরা যারা সচেতন ছাদ বাগানি, এই যে এটা আমার ড্রাগন, প্রচুর ড্রাগন ধরে আছে এবং কলিও আছে, এই যে কলি, এই যে কলি। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এই জন্য খেয়াল করতে হবে যেন আমাদের কোথাও ছাদে পানি না জমে। এক, ছাদে পানি জমলে ছাদের ক্ষতি হবে। দুই, গাছপালার ক্ষতি হবে। তিন, ডেঙ্গু মশার প্রাদুর্ভাব হতে পারে। এই তিনটা জিনিস খুবই লক্ষ্য রাখতে হবে। তো কোথায় কোথায় পানি জমতে পারে সেটা তো আপনারা জানেন, তবুও আমি একটু দেখাই। যেমন এই যে এখানে, এই যে আমি এটার মধ্যে সার রাখি, মানে গাছের খাবার, এর উপরে পানি জমছে, তো এটাকে আমি ঢেলে ফেলে দিব। এই পানিটা কিন্তু 2-3 দিন 24 ঘন্টার উপরে যেন না থাকে, অর্থাৎ প্রতি 24 ঘন্টায় আপনাকে চেক করতে হবে যে আপনার ছাদে পানি জমছে কিনা। প্রতি 24 ঘন্টায় খেয়াল করবেন। 24 ঘন্টার পানিতে কোনো ক্ষতি হয় না, 24 ঘন্টার পরেই এটার মধ্যে ডেঙ্গু মশার তাদের বংশবৃদ্ধি করে। এই জন্য এটা খেয়াল রাখতে হবে যে ডেঙ্গু মশা যাতে না হয়, যাতে পানি না জমে থাকে। তো এই জন্য যেখানেই পানি জমে থাকে সেখানেই যান এবং পানিটা ফেলে দেন। এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে আমি বন্ধুরা, বৃষ্টির কারণে একটু আমার সমস্যা হচ্ছে, কারণ আমাকে অনেক কেয়ারফুলি করতে হচ্ছে, নাহলে তো মোবাইলে বৃষ্টি পানি ঢুকলে মোবাইলটার সমস্যা হবে। এই যে এখানে একটু পানি জমছে, এটার মধ্যে আমি সরিষার খোল ভিজে এই পানিটাকে ফেলে দিই, ফেলে দিয়ে আবার ঢেকে রেখে দিই। তো এইরকমই যে আমার গাছগুলিতে কোনো পানি জমে না, আমার টবে কোনো পানি জমে না, কারণ আমি পানি জমে না, কারণ আমি যেগুলো তৈরি গাছ লাগাই সেই টবগুলো, এই যে টবগুলো যে ধরনের মাটি ব্যবহার করি, পানি উপরে পড়ার সাথে সাথে নিচে চলে যায়। এই যে এখানে আমার আদা গাছ, এই যে পানি উপরে পৌঁছার সাথে সাথেই চতুর্দিক দিয়ে বেরিয়ে যায়। তো আপনারা খেয়াল রাখবেন যে এইটা যেন না হয়, পানি যেন কোনো অবস্থায় জমে না যায়, তাহলে গাছেরও ক্ষতি এবং সার্বিকভাবে সবার ক্ষতি। কেননা খুবই ক্ষতিকারক একটি কীট মশা, যেটা ডেঙ্গু মশা, এর মধ্যে ডেঙ্গু মশা আমরা যেটাকে বলি, সেটাই ছাদ বাগানীদের স্বল্প পানিতেই এটা হয়ে থাকে। তো এই ফাঁকে আমি একটু আপনাদেরকে একটু একটা জিনিস, একটা যত্ন সম্পর্কে বলে ফেলি। ড্রাগনের নিয়ে অনেকেরই অনেক কথা। আমার মোবাইলে ইতিমধ্যে একটু একটু পানি জমছে, পানি পড়তেছে, এই জন্য একটু ঘোলা হয়ে গেছে। তো আপনারা একটু ধৈর্য ধরুন, আমি একটু ক্যামেরাটা মুছে দিই। হ্যাঁ, ক্যামেরাটা মুছে দিলাম। ইতিমধ্যে আমি একটু ড্রাগন গাছ সম্পর্কে এই বৃষ্টির মৌসুমে এবং সারা বছর ড্রাগন গাছ সম্পর্কে একটু বলে দিই। আপনারা যারা লাইভে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি বেশ কিছু আমার ফলোয়ার এবং ফলোয়ার ছাড়াও তারা লাইভে আমার সঙ্গে জয়েন্ট আছেন। তো আমি একটু ড্রাগনের পরিচর্যাটা বলে যাই, কেননা ড্রাগন নিয়ে আমাদের অনেক সমস্যা। অনেকেই আমরা বলি যে ড্রাগন গাছ লাগিয়েছি, ফল হয় না, ফুল হয় না, অথবা কম হয়। দেখুন এটা কোন মাস, আজকে হলো সেপ্টেম্বর মাসের 16 তারিখ। এই সেপ্টেম্বর মাসের 16 তারিখে কিন্তু শেষ পর্যায়ে যাদের ড্রাগন গাছ আছে তারা জানেন। কিন্তু দেখুন আমার এখানে ফল আছে, এই যে ফল, তারপরে এই যে ফুল, এই যে ফুল, এই যে কুড়ি। এই যে কুড়িটা দেখতে পাচ্ছেন, এই কুড়িটা কিন্তু এটা সেপ্টেম্বর 45 দিন লাগে এটা পরিপক্ক হইতে হয়, অর্থাৎ কুড়ি থেকে ফল হারভেস্ট করা পর্যন্ত। তাহলে আমি যে সেপ্টেম্বরের 15 তারিখে 16 তারিখে আজকে ভিডিওটা করে থাকি বা করতেছি লাইভটা, তাহলে সেপ্টেম্বরের 16 তারিখে লাইভটা করলে আমি অক্টোবর পুরো, অর্থাৎ অক্টোবরের শেষে এটা একেবারে 30 তারিখের দিকে এটা হারভেস্ট করার সময় হয়ে যাবে। তার মানে অক্টোবরের শেষে আমি ফল পাচ্ছি, তাই না? এবং আমি আশা করতেছি এই ফুলটার পরেও আমার ফুল আসবে, কারণ আমার চ্যানেলে দেখবেন ভিডিও দেওয়া আছে কি ধরনের ড্রাগন আমার এখানে হয়, এটা আপনারা ইচ্ছা করলেই দেখতে পারেন। এর আগেই আরও দুই একটা ভিডিও ড্রাগনের উপরে দেওয়া আছে। তো সেই জিনিসটা আপনারা দেখবেন, যারা ড্রাগন গাছ নিয়ে অনেক চিন্তিত তারা দেখবেন যে কি পরিমাণ ড্রাগন আমার হচ্ছে। খুব বেশি পরিচর্যা কিন্তু আমি করি না, আমি খুব হালকা পরিচর্যা করি এবং এটা কি খাবার দিচ্ছি, কখন কখন কাটিং, এটার মূল বিষয় হলো খাবার দেওয়া, পরিমিত খাবার দিতে হবে। 2, এটার শাখা প্রশাখা যেন ছড়িয়ে না পড়ে। অর্থাৎ যখন আপনি ফল চাইবেন তখন কিন্তু শাখা প্রশাখা ছড়িয়ে পড়লে চলবে না। তখন আপনাকে লক্ষ্য রাখতে হবে শুধু গাছের দিকে যে ফুল দিবে এবং ফল দিবে। তখন যা শাখা প্রশাখা, যেমন আমি একটা উদাহরণস্বরূপ দেখাই, এই যে আমার গাছগুলোতে এই যে এখানে একটা আছে, এই ডালটা রাখবেন না, এটা কেটে দিবেন। এটা তো আমার অজান্তেই হয়ে গেছে। এই ধরনের শাখা দেখুন, আমার গাছে কিন্তু কোনো শাখা প্রশাখা নাই। ওই যে ফল ধরে আছে, এই দেখেন, এই যে ফল ধরে আছে উপরে, কোনো শাখা উপর দিয়ে কোনো শাখা বেরোচ্ছে না। আমি সবসময় ছেড়ে দিই। হ্যাঁ, তাহলে এখন আপনারা যারা নতুন লাগিয়েছেন তারা হয়তো বলবেন যে সবসময় ছেঁটে দিলে গাছ বড় হবে কি করে। হ্যাঁ, রাখবেন কখন? আপনি যখন ফল চান না, যেমন আপনি 6 মাস আগে লেগেছেন, এবছর আপনার ফলের দরকার নাই, আপনি ছেড়ে দিবেন, যত শাখা প্রশাখা হতে পারে হোক। কিন্তু শাখা প্রশাখা শুধু হলেই হবে না। এই যে দেখুন, এই যে শাখাগুলো নামছে, এই নেমে এটা যাতে 4 ফুটের বেশি না হয়। 4 ফুট হলে মাথাটা কেটে দিন, আর বাড়তে দিয়েন না। বেশি বাড়লে ফল হবে না, বা হইলেও দুর্বল হবে। তো এই জন্য মাথা কেটে 4 ফুট পর্যন্ত ঝুলে থাকলেও বাস যথেষ্ট, তাইলে ফল হবে। এই দেখেন আরেকটা জিনিস হলো, অনেকেই বলেন কতটুকু জায়গার মধ্যে ড্রাগন লাগাবো, কতটুকু মাটিতে। এটা লক্ষ্য করুন তো, এটা কতটুকু মাটি। এই যে উপরে আমার, এটাকে কি বলে, এই যে উপরে আমি গাছপালা দিয়ে রাখি যাতে এটা রোদ্রে যাতে খুব বেশি শুকিয়ে না যায়, এই জন্য পানি কম লাগে উপরে এইভাবে করে রাখলে গাছপাতা লতা পাতা দিয়ে। তো দেখুন এই যে একটি, এটা 5 লিটারের একটা তেলের ক্যানে কিন্তু আমি ড্রাগন গাছটা লাগিয়েছি এবং সে উঠে কোথায় গেছে, এই যে একটা দেয়ালে, আমার ছাদের দেয়াল কয় ফিট, এটা 2.5 থেকে 2.75 ফিট। সে গিয়ে দেখেন, সবাই লক্ষ্য করুন, এই দেখুন এখানেও ফল হয়। তার মানে কতটুকু পাত্রে ফল হয়। এবং এই যে দেখেন ফুল আছে, ফল আছে, আমি এখান থেকে যথেষ্ট হারভেস্ট করছি, এর মধ্যে আমি এখান থেকে যথেষ্ট সংগ্রহ করছি। এখন তো শেষ সময়, এখন কিন্তু শেষ সময়, সবাই জানবেন যে এই অক্টোবর মাস, সেপ্টেম্বর মাস হলো শেষ সময়, শেষ ফুলটা আসতেছে সবার জন্যই। কিন্তু ব্যতিক্রম হলো যারা বাণিজ্যিকভাবে করেন তারা এমন কিছু ভ্যারাইটি করেন যেগুলি আসলে ওই সময়েও হয়, অর্থাৎ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতেও হবে। কিন্তু একটা প্রশ্ন আছে, সেই ভ্যারাইটিগুলি টেস্টি না, স্বাদ না, এই জন্য কিন্তু তারা পয়সা পায় না। দেখেন আপনারা বাজারে যেগুলি আছে খুব অল্প দামে সেগুলি কেনা যায়। তো সেই ভ্যারাইটিটা আমরা লাগাই না, কারণ আমরা তো ছাদ বাগান যারা করি তারা হলো আমরা মজা, একটু ভালো লাগবে, সেইভাবে আমরা এটাকে, সেই জন্য এই সাধারণ ভ্যারাইটিগুলি অর্থাৎ নার্সারিতে পাবেন আপনার ভ্যারাইটি। কারণ আমাকে সবাই প্রশ্ন করে আমার ভিডিওগুলি দেখে যে কি ধরনের ভ্যারাইটি। আপনারা কিন্তু লাইভে দেখতেছেন যেটা, এটা আমার এই মুহূর্তের, কিন্তু মূলত এই যে এই পাশটায় প্রচুর হইতো, এই পাশটায় এই যে দেয়ালে এটা প্রচুর হয়েছে। গত মাসখানিক আগে আমি হারভেস্ট করেছি, সেটার ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে যে কত বেশি, মানে কত ড্রাগন হয়েছে, এটা যা কল্পনা করা যায় না, এত পরিমাণ ড্রাগন কিন্তু ওখানে হয়েছিল। তো এখন সেইটার কারণ হলো এই সাধারণ ভ্যারাইটি। কিন্তু আপনারা কিন্তু ভ্যারাইটি নিয়ে অনেকে চিন্তিত হন যে কী জানি ভ্যারাইটি, বোধহয় কত কঠিন ভ্যারাইটি, কত রেয়ার ভ্যারাইটি। না, রেয়ার ভ্যারাইটি, আনকমন ভ্যারাইটি এগুলি কিন্তু ড্রাগন কম হয় এবং সুস্বাদুও কম হয়। এই ভ্যারাইটিটা, এটা ভিয়েতনামি একটা ভ্যারাইটি, এটা নার্সারিতে পাবেন, এটা বাজারে পাওয়া যায়, বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু নার্সারিতে চারা পাবেন। আর আমার কাছ থেকে যে কেউ এই আসলেই চাইলেই আমি তাকে চারা দিয়ে দিই, অর্থাৎ শাখা লাগাইলেই তো হয়, আমি শাখাগুলো দিয়ে দিই তাকে। এবং অনেকে কিন্তু আমার কাছ থেকে শাখা অনেক দূরের অনেকে চেয়েছেন, আমি তাদেরকে পোস্ট করেও পাঠিয়ে, কুরিয়ার করেও পাঠিয়ে দিছি। সুতরাং আপনাদের যদি কোনো দরকার হয় এই শাখা, তাহলে কুরিয়ার ঠিকানাটা ভালো করে দিবেন এবং কুরিয়ার চার্জটা দিতে হয়। কারণ এটা আমার ব্যবসা না, আমি এটা দিয়ে কোনো ইনকাম করতে চাই না, কিন্তু কুরিয়ারে দিলে একটা খরচ আছে, সেই খরচটা আমাকে দিতে হয়। দিলে আমাকে বিকাশ করে দিলে আমি তাকে পাঠিয়ে দিই। ইতিমধ্যে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখবেন আমি কোথায় কোথায় পাঠিয়েছি, এ ধরনের ভিডিও আমি রেখেছি। তো যেটা বলতেছিলাম, এই ড্রাগনের খাবার দিতে হয় হলো গাছের গোড়াতে, গোড়াতে। এবং অনেকে আমরা বিভিন্ন রকম অনুখাদ্য গাছের বা ভিটামিন গাছেও স্প্রে করি, তো সেটাও করা যায়। আর সাধারণভাবে যারা ছাদ বাগানি বা একটা বারান্দায় লাগান তাদের জন্য এত কিছু দরকার হয় না। গাছের গোড়াতে কি খাবার দিবেন? গাছের গোড়াতে আপনি দিবেন হলো যখন শুকিয়ে শুকনা থাকবে, ড্রাগন গাছে কিন্তু পানি দেওয়ার দরকার হয় না। যখন একেবারে শুকিয়ে যাবে তখন কিচেন কম্পোস্টের তরল বা গোবর সারের তরল, কিচেন কম্পোস্ট আপনি রেগুলার দিতে পারেন, কোনো সমস্যা না। গোবর সারটা দিলে 7 দিনে একবার দিবেন, তরল দিয়ে দেন। আর আমরা যখন এই যে মৌসুমটা শেষ হবে, অর্থাৎ আমি যখন হারভেস্ট শেষ হয়ে যাবে ডিসেম্বর জানুয়ারিতে গিয়ে আমি গাছের গোড়ার মাটি তুলে ফেলবো, কারণ এটা তো ছোট ছোট টব, এটা খুব বড় জায়গা লাগে না। মাটিটা তুলে ফেলবো, তুলে ফেলে তারপরে সেখানে আমি মিশ্র খাবার, কলার খোসা বা গোবর সার এগুলি দিয়ে দিব। দিয়ে দিলেই আমার এখানে এগুলো আবার আমাকে এপ্রিল মেতে ফুল ফল দেওয়া শুরু করবে। দেখুন, এই যে আমার এখানে পেয়ারা গাছ আছে, এখনো পেয়ারা ধরে আছে, এই যে দেখা যাচ্ছে একটা পেয়ারা গাছ, এই যে ড্রাগনগুলো তাকিয়ে আছে আমার দিকে। আরেকটা ব্যতিক্রমী জিনিস আমি আমাদের দেখাবো, যেটা আমার এখানে একটা বেগুন গাছ আছে, এই যে বেগুন ধরে আছে, এই যে এগুলো লাগাতে পারেন, অল্প জায়গা লাগে লাগাতে পারেন।
এখন একটা ব্যতিক্রমী জিনিস দেখাবো, যেটা আপনারা ছাদ বাগানে দেখছেন কিনা আমার সন্দেহ। দেখুন তো, এই যে একটা ড্রামে একটা পেঁপে গাছ, তাই না? এই যে ড্রামে পেঁপে গাছটা, এটা কত ফুট আন্দাজ করুন তো? দেখুন সবাই আন্দাজ করুন কত ফুট উঁচু, আন্দাজ করতে পারছেন? দেখেন এই যে কত বড় বড় পেঁপে ধরে আছে। এইটা প্রায় 20 ফুটের মতো উঁচু। তো একটা ছাদ বাগানে 20 ফুট একটা গাছ রক্ষা করা কিন্তু কঠিন। আমি পেরেছি কেন দেখাই। এই যে গোড়ায় একটা রশি দিয়ে আমি এখানে গোড়ার দিকটা আটকে রাখছি একদিকে, আর বিপরীত দিকে আমি আরেকটা রশি এই যে উপরে টানা দিয়ে এই যে এখানে আমি এটার সঙ্গে টানা দিয়ে রাখছি, এই যে টানাটা। তাতে দুদিক থেকেই বাতাস আসলে এটার কোনো ক্ষতি হয় না সাধারণত। এটা তো আমাকে প্রায় 6-7 বছর যাবত পেঁপে দিয়ে আসতেছে এবং এটার বয়স হয়ে গেছে, হয়তো আর 1 বছর 2 বছর বা বড় কোনো ঝড় তুফান হইলে এটাকে আর আমি রক্ষা করতে পারবো না। এর মধ্যে বড় ঝড় তুফানে এটা কাত হয়ে গেছিল বেশ কয়েকবার, আমি আবার সোজা করে দিয়েছি, এভাবে বেঁধে দিয়েছি। তো এখন আর আমি রক্ষা করতে কতটুকু পারবো আমি জানি না। তা আমি তারপরেও রক্ষা করতে চেষ্টা করব যতক্ষণ পারি, কারণ যেহেতু আমাকে সে ফল দিচ্ছে, আপনি চিন্তা করতে পারবেন না যে এটা কি পরিমাণ ফল দেয়। দেখেন এখন প্রচুর পেঁপে, এবং আমি সমস্ত পেঁপে পাকাই, পাকিয়ে তারপরে নামাই। কিন্তু আমি কাঁচা পেঁপে সাধারণত নামাই না আমার গাছ থেকে, কাঁচা পেঁপে দরকার হলে আমি বাজার থেকে কিনি। সমস্ত পেঁপেই আমি এখানে সমস্ত পেঁপে সাধারণত পাকাই, তারপরে খুবই টেস্টি হয়। যারা এই পর্যন্ত খেয়েছে, আমার ভিডিওতে দেওয়া আছে, যারা খাচ্ছে তারা কি প্রশংসা করতেছে পেঁপেটার। তো এই ধরনের গাছ আপনারা ছাদে লাগাতে পারেন, পেঁপে খুব সহজেই হয়, পেঁপের যত্ন খুব সহজ। আমি যেভাবে ড্রাগনের যত্নটা বললাম, খাবার দেওয়া, পরিচর্যা, এটাও এরকমই, খাবার ওইভাবেই দিতে হয়। আমার চ্যানেলে এগুলো ভিডিও দেওয়া আছে, যারা পেঁপে গাছ সম্পর্কে যত্ন সম্পর্কে জানতে চান তারা জানতে পারবেন। আরেকটা জিনিস দেখাই, যে এই যে একটা পেয়ারা গাছ দেখা যাচ্ছে, দেখুন এই যে ফুল, এই যে ফুল। এখন এই সেপ্টেম্বর মাসের মাঝামাঝিতে সাধারণত অনেক কম গাছে এরকম ফুল আসে। এই যে ফুল, এই গাছটা ভর্তি ফুল। তা একবার তো আমাকে ফল দিয়েছে, একটা মৌসুম গিয়েছে, এটা থাই পেয়ারা। এবার দ্বিতীয় মৌসুম, এই মৌসুমের মধ্যে সে আরেকবার এখন ফল দিবে। এই পেয়ারা গাছের যত্ন খুব খেয়াল করতে হয়। এই খেয়ালটা যদি করতে পারেন তাহলে প্রচুর পেয়ারা পাবেন। এ আমাকে গত মৌসুমে 1 থেকে 1.5 মণ পেয়ারা দিয়েছে, থাই পেয়ারা। আকৃতিও ভালো ছিল এবং এর ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, কী ধরনের পেয়ারা আমি এখান থেকে পাচ্ছি। পেয়ারা গাছের যত্নর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এখন কি মাস? সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর নয়, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। ডিসেম্বরে এই গাছে আর ফল থাকবে না সাধারণত, দুই একটা থাকতে পারে, যদি থাকেও তাও আমাকে এই কাজটি করতে হবে। ডিসেম্বরে সমস্ত গাছটা আমি ছেঁটে দিব। দেখেন এটা কিন্তু প্রতি বছরই আমি ছাঁটি, তারপরে এরকম ঝোপালো হয়ে গেছে। সমস্ত গাছটা ছেঁটে দিতে হবে। পেয়ারা গাছের ধর্ম হলো নতুন শাখায় ফুল আসে, পুরাতন শাখায় না। তো আপনারা নতুন শাখায় ফুল চাইবেন, পাবেন। সুতরাং পেয়ারা গাছটা পুরোটা ছেঁটে দিবেন। ওই সময় ডিসেম্বর জানুয়ারির মধ্যে ছেঁটে দিতে হবে। ছেঁটে দিলেই এপ্রিল মেতে গিয়ে আবার দেখবেন ঝোপালো হয়ে গেছে এবং প্রচুর পেয়ারা ধরতেছে। কারণ পেয়ারার প্রধান ধর্মই হলো পেয়ারা গাছে যে নতুন শাখায়, কোনো পুরাতন শাখায় দেখাই, তাইলে আপনাকে দেখাই দিই। এই যে দেখুন, এই যে ফুলটা আসছে, এটা এই যে এখানে, এখান থেকে শাখা, এই যে শাখাটা দেখেন, এই ডালটা আমি এখানে কেটেছি, এই যে কাটা, এখানে আমি কেটে দিয়েছি। কেটে দেওয়াতে এখানে একটা শাখা বেরিয়েছে এবং সে এখানে যে ফুলটা আসছে, এই যে ফুল, প্রত্যেকটাই তাই। এই যে এটা দেখেন, এই যে এখানে ডালটা, এখানে শাখাটা আমি কেটে দেওয়ার ফলে সে এখান দিয়ে আবার আরেকটা শাখা বেরিয়েছে, সেখানে এসে এই যে ফুল। তো সবসময় মনে রাখতে হবে নতুন শাখায় পেয়ারার ফুল আসবে। তো নতুন শাখায় পেয়ারার ফুল আনতে গেলে শাখা বের করতে হবে। শাখা যত আপনাকে গাছ ছেটে না দিলে তো শাখা নতুন বের হবে না। যত ছাঁটবেন, তবে ওই একটা মৌসুমে কিন্তু ছাঁটবেন। যেমন এখন তো আমি ছাঁটবো না, কারণ এখন তো আমাকে ফল দিচ্ছে, ফুল আসতেছে, ফল হবে। এই ফলটা নিয়ে তারপর আমি ছেঁটে দিব। তো যেসব গাছে এখন ফল আসতেছে, ফুল আসতেছে, তারা এই ফল হারভেস্ট করে ছেঁটে দিবেন। আর যাদের ফল আসে নাই তারা অবশ্যই ডিসেম্বরে ছেঁটে দিবেন। ডিসেম্বরে ছেঁটে দিবেন, দেখবেন প্রচুর পেয়ারা হয়। আর এটার যত্ন খুব সহজ। এটাতে খাবার দিতে হয়। খাবার ওই যে আপনি ইচ্ছা করলে তরল কিচেন কম্পোস্ট, তরল গোবর সার সারা বছরে দিয়ে দিবেন। আমি তো সাধারণত গাছে পানি দিই যখন, তরল গোবর সার, তরল কিচেন কম্পোস্টগুলো দিয়ে থাকি। আর যখন পানি দেওয়ার প্রয়োজন হয় না, যখন আমি মনে করি যে, এবং বছরে একবার কি করি, মাটি কিছুটা তুলে ফেলে সেখানে আমি মিশ্র সার, জৈব সার দিয়ে থাকি। মিশ্র সার আমি কিভাবে বানাই সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে, তবু একটু বলে দিই। মিশ্র সার হলো এক ভাগ গোবর, শুকনা গোবর একেবারে, এক ভাগ কিচেন কম্পোস্ট, এক ভাগ চা পাতা, ডিমের খোসা, আর একটু ছাই দিবেন, কাঠকয়লা দিয়ে পোড়ানো ছাই দিয়ে মিশিয়ে তারপরে একটু মাটি তুলে সেখানে দিয়ে দিন। তাইলেই দেখবেন যে এই পেয়ারা আপনি আর রাখার জায়গা পাবেন না। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা অনেকেই জানেন না বা ভয় পান এই জিনিসটা ছাদে লাগাতে। তার আগে এই যে আমার লেবু গাছটা দেখুন, দেখেন কত বড় সাইজ লেবু, এই দেখেন লেবু, এই যে লেবু, এই যে লেবু, এই যে লেবু, এই যে লেবু, প্রচুর লেবু, এই যে লেবু হয়েছে। আর একটা জিনিস দেখা, তার আগে আবার আরেকটা জিনিস দেখে, আদা। এই দেখেন আমি এই বস্তায় আদা চাষ করছি। আমার একটা ভিডিও সম্প্রতি গেছে, বস্তায় আদা চাষ কিভাবে করবেন, আমি কীভাবে পরিমাণ আদা পেলাম, এটা কিন্তু আমি দেখিয়েছি। এই হয়তো একটা দুইটা ভিডিও আগে বা এর আগেও হতে পারে, আমার মনে নেই ঠিক, হয়তো এক সপ্তাহের মধ্যেই হবে, আমি একটা ভিডিও দিয়েছি। দেখেন কলা গাছ, এই জিনিসটা আমি দেখাতে চেয়েছিলাম যে ছাদ বাগানে আমরা অনেকেই ভয় পাই যে কলা গাছ হয় না, অবশ্যই হয়। দেখেন তো খুব বড় কিছু, এই যে ড্রাম, এই যে হাফ ড্রাম, হাফ ড্রামের মধ্যে কয়টা গাছ? এই যে একটা গাছ ছিল, এটার কলা আমি খেয়ে ফেলেছি, এই যে এটাতে কলা ধরেছিল, কলাটা গাছটা এখন মারা যাবে বা আমি কেটে ফেলবো, না মারা গেলেও আমি কেটে ফেলবো, কারণ এটা যেহেতু দ্বিতীয়বার কলা ধরবে না। কিন্তু এই যে এটাতে আবার ধরছে, এই যে এটাতে ধরছে, এটা যখন আবার পরিপক্ক হবে তখন আমি আবার এই গাছটাও কেটে ফেলবো। এবং সুবিধা হলো আপনি একবার লাগাইলেই হয়। এখানে গোড়ার মধ্যে অসংখ্য চারা আছে, এই দেখুন, এই যে আমি লাগিয়েছি একটা গাছ আজ থেকে 8-10 বছর আগে, এই যে আবার চারা, এই যে চারা, ওই যে চারা, এই দেখুন চারা, এই যে চারা। তো এই সুবিধা হলো একবার শুধু একটা চারা সংগ্রহ করবেন, তারপর দেখবেন যে আপনার আর কিছু করতে হবে না। এই পেয়ারা, সরি, এই কলা গাছের গোড়ার থেকে চারা বেরোবে। এমনকি আপনার এই চারা তুলে মানুষকে দিয়েও দিতে পারবেন, কারণ এই চারাগুলো বেশি হয়। তো একটা ড্রামে যখন আপনি লাগাবেন তখন কিন্তু একটা চারা রাখবেন। সাধারণত একটা গাছ যখন ফলজ হবে তখন আরেকটা গাছে আবার ফল ধরার সময় হবে। একসঙ্গে 3-4টা না রাখাই ভালো, তাতে ফল ছোট হয়। তো একটা চারা বা দুটা চারা বড় জোর রাখা যায়, যারা বড় হবে। আর এরপরে যা চারা বেরোবে সেগুলো তুলে হয় ফেলে দিবেন, নাহলে কেউ কেউ দিয়ে দিবেন। ওগুলো একসঙ্গে 4-5টা চারা একই ড্রামে রাখার কোনো দরকার নাই। আর একটা জিনিস মনে রাখতে হবে যে 5-6 বছর হয়ে গেলে এই মাটিতে কিন্তু আর কোনো মাটি থাকে না, এই ড্রামে কিন্তু আর মাটি থাকে না। তখন কি করবেন, তখন শেষ কলাটা যখন খাবেন তখন ওই যে চারা থাকলেও কোনো সমস্যা নাই, পুরো ড্রামটাকে আবার আপনি মাটি বের করে ফেলে দিবেন। মাটি বের করে ফেলবেন, গাছ তুলে ফেলবেন, তুলে ওখানে আবার নতুন করে মাটি তৈরি করবেন, নতুন করে মাটি দিয়ে খাবার টাবার একবারে দিয়ে তারপরে যেই চারা তুললেন ওর থেকে একটা দুটো চারা আবার লাগিয়ে দিবেন। তো এই দেখুন, এই যে পেঁপে গাছ আমি ছোট্ট একটা পাত্রে লাগিয়ে রাখছি, এই যে পেঁপে ধরতেছে, এই যে পেঁপে ধরে আছে। তো এরকম আমার সারা বছরই থাকে পেঁপে, পেয়ারা, সফেদা ইত্যাদি ইত্যাদি। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে ড্রাগন চাষিদের জন্য। ড্রাগন নিয়ে আমরা অনেক সমস্যায় পড়ি কেন? ড্রাগনে এই যে এটাকে অনেকেই লোহার বিভিন্ন ধরনের বিষয়বস্তু বানাতে হয় যেটার উপরে ঝুলিয়ে দেওয়ার জন্য। কিন্তু দেখুন আমি কি করেছি, আমি এই যে এখানে একটি বাঁশ দিয়েছি এবং বাঁশে দুইটা এই যে লোহার দুইটা যেটা ঠেক দিয়ে রাখছে এটাকে, এই যে এই ধরনের, তারপরে বাঁশ দিয়েছি। আর আরও খরচ ছাড়া যদি থাকতে চান দেখুন তাহলে এই যে এখানে একটা পেয়ারা গাছ দেখেন, আমার একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছ এগুলো শক্ত গাছ, এগুলো কিন্তু সহজে মরে না। এই পেয়ারা গাছটা আমাকে পেয়ারা দিচ্ছে। আমি একটু আগে আপনাদের এই যে পেয়ারা, এই যে পেয়ারা দেখেন, এই যে পেয়ারা, পেয়ারা গাছে পেয়ারা দিচ্ছে। এই সময় আমি কি করছি, নিচে এই যে এখানে আমি ড্রাগন লাগিয়েছি, সেই ড্রাগন ডাল উঠে এই যে পেয়ারা গাছ দিয়ে ঝুলে পড়ছে। কারণ আমাকে লোহার খাঁচা অনেক কিছু বানাতে হইতো, তো সেটা হয় নাই। আমি এই পেয়ারা গাছে দিয়ে রাখছি, পেয়ারারও কোনো ক্ষতি হচ্ছে না, আবার সে আমাকে ড্রাগনও দিচ্ছে।
ওই যে ড্রাগন, এই দেখুন, এই দেখুন ড্রাগন। এই ড্রাগনটা গাছটা কোথা থেকে আসছে? এই যে পেয়ারা গাছ থেকে। দেখেন উঠে পেয়ারা গাছে উঠছে, তারপর ঝুলে গেছে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারেন, এভাবে ছাদ বাগান করতে পারেন, কোনো সমস্যা নাই। আর কোনো পরামর্শ লাগলে আমাকে জানাবেন, কমেন্ট করবেন যে কী জানতে চান, আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো ধন্যবাদ সবাইকে, এতক্ষণ যারা আমার সঙ্গে লাইভে ছিলেন তাদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনার ছাদ বাগান আপনি যত্ন নিন এবং যাতে কোনো রকম পানি না জমে, যাতে কোনো রকম ডেঙ্গু মশা না হয় সেদিকে খেয়াল রাখুন। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখেন আমি আমার রেগুলার আসলে আমি আমার এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন গাছের পরিচর্যা আপনারা এখানে তা পাবেন। ধন্যবাদ সবাইকে।